ভাবছিলাম একা পুরোটা চলে যাবো।
হ্যাঁ, তুমি ভাবছিলে একা পুরোটা চলে যাবে? ব্লগে আসে না বাবা। বাড়ি তো একটা খুব কোজি জায়গা না, এখানেও যদি কারোর ফ্রিডম না থাকে, তোমার হাজবেন্ড কোথায়, তোমরা ফ্যামিলিতে কে কে আছো, দিকের কমেন্টগুলো পড়ে পড়ে না আমার খারাপ লাগতো, এই বাবা এরকম খারাপ কমেন্ট করেছে, ভালো খারাপ আমি কিছু বুঝতে পারি না। আমার যদি পেশেন্স না থাকতো, আমি যদি জিনিসটা।
Hello everyone, good morning, happy Tuesday. সকাল সকাল অ্যাবিবাবু বসেছে পিয়ানো প্র্যাকটিস করতে। ব্রেকফাস্ট হয়ে গেছে, একটু পরেই স্কুল যাবে। আজকে অ্যাবি স্কুল লাঞ্চের জন্য প্যাক করেছি চিজ স্যান্ডউইচ আর ব্রকলি, আর মর্নিং স্ন্যাকের জন্য অ্যাপেল আর কিউকাম্বার দিয়ে দিয়েছি।
রবিবাবু সামার শুরু হয়ে গেছে, স্কুলে আজকে হাফ প্যান্ট পরেই যাচ্ছে। এবার শান্তি, এই জ্যাকেট পরবো না, এই স্নো বুট পরবো না, স্নো প্যান্ট পরবো না, এত কমপ্লেন যায়, এবার ইচ্ছে মতো দৌড়াদৌড়ি করা হাফ প্যান্ট পরে। ওদের তো স্কুলে কোনো ইউনিফর্ম নেই, ওদের মানে হচ্ছে কানাডার কোনো পাবলিক স্কুলেই কোনো রকম ইউনিফর্ম থাকে না, যে কোনো ড্রেস কোড, মানে কোনো সেরকম কোনো ড্রেস কোড নেই, সবাই অ্যাপ্রোপ্রিয়েট জামা কাপড় পরে গেলেই হবে, জাস্ট এইটুকুনি বলা থাকে।
আমার রিসিভ তোমার কানাডা।
যাও, বাই।
উইকেন্ডে তো গাছগুলো কিনে নিয়ে আসলাম সব, কিন্তু লাগানো আর হলো না। এবার আবার আর একটা উইকেন্ডের জন্য ওয়েট করতে হবে। ততক্ষণ ঘরের মধ্যেই রেখেছি, এই আইল্যান্ডের ওপরে রেখে দেবো গাছগুলোকে, আর রোজ একটু একটু করে গাছগুলোতে জল দিয়ে দেবো। কাল যদি ওই বিকেলবেলাতে ঝুপ করে বৃষ্টিটা না হতো তাহলে হয়তো গাছগুলো সব লাগানো হয়ে যেত। আর এই উইকডেজের কদিন লাগানো হবে না গাছগুলো, ওই উইকেন্ডেই আবার সমস্ত বাগানের কাজকর্ম করতে হবে।
অ্যাবিকে স্কুল থেকে পিক আপ করতে যাচ্ছি, অনেকটা লেট আজকে, মনে হয় অ্যাবি হাফ রাস্তা চলে আসবে। একটা মিটিং ছিল, মিটিংটা প্রায় 10 মিনিট বেশি আর কি রান করলো, 30 মিনিটসের ছিল 40 মিনিটস হয়েছে। বাঁক নিতে নিতেই অ্যাবি চলে এসছে। আমাকে দেখে বলছে তুমি এখন এসছো, আমি জানি আজকে যে তুই চলে আসবি। আজকে মিটিং আটকে গেছিলাম, বাবারও মিটিং চলছে এখনো।
ভাবছিলাম একা পুরোটা চলে যাবো।
হ্যাঁ, তুমি ভাবছিলে একা পুরোটা চলে যাবে? এই তো গ্রেড 5 হলে পরে তুমি একাই যাবে। ও চাইছেই এখন যে ও একা একাই যাবে, কারণ ওর অনেক বন্ধুরা স্কুল থেকে ফেরত আসে একা একা। ও বলে আসতে হবে না, আমি চলে যেতে পারবো। হ্যাঁ না, গ্রেড 4 অবধি অ্যাটলিস্ট যাই, গ্রেড 5 থেকে তখন তুমি একা একা এসো।
মামা, তুমি কি এরকম কনস্ট্যান্টলি মিটিংয়ে আটকে যেতে পারো?
ওর তো আনন্দ হয়েছে, বলছে তুমি এরকম কনস্ট্যান্টলি মিটিংয়ে আটকে যেতে পারো,
প্লিজ।
প্লিজ। বাবা আমার যাতে বেশিক্ষণ মিটিং হয় তার জন্য বলছে প্লিজ।
এবার একটা অনলাইন ক্লাস ছিল, শেষ হয়েছে। এই বাবা এখন এসে বসেছে সোফার ওপরে। আমাদের বিকেলবেলাতে না এই সামারটাতে খুব সুন্দর এই সোফাটার ওপরে এসে রোদ পড়ে, এখানে বসতে সত্যিই ভালো লাগে। না রোদ পোহাও, গরমকালে রোদ। আজকে ওয়েদার ভালো, আজকে মানে প্রচন্ড গরম না।
এটা ভালো প্লেসে বসেছি, পুরো বুকটা ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ
দেখা
হ্যাঁ, পুরো বুকটা ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, পুরো রোদটা এসে পড়ে এখানে। আর আরেকটু পরে একদম পুরো স্টোভ টপটার ওপরে গিয়ে আর রোদের আলোটা পড়ে, আর একটু এক ঘন্টা খানেক পরে এরকম হবে। আর এখানে কি ভাল লাগছে এগুলো রাখার পরে।
সামারের সময় আমাদের আরও একটা কাজ থাকে, সেটা হলো গাড়ির টায়ারগুলোকে চেঞ্জ করতে হয়। উইন্টারের সময় স্নোর জন্য গাড়িতে উইন্টার টায়ার লাগাতে হয়, আর এই যেই সামারটা শুরু হয় তখন আবার চেঞ্জ করে রেগুলার টায়ারগুলোকে লাগাতে হয়। তো আমাদের গ্যারেজেই রাখা থাকে এই 4টে টায়ার, এখন এগুলোকে গাড়িতে এক এক করে লোড করতে হবে। আজকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে গাড়ির টায়ারগুলোকে চেঞ্জ করার জন্য। আবার একইভাবে উইন্টার টায়ারগুলোকে বাড়িতে নিয়ে এসে গ্যারেজে রেখে দিতে হবে। ডাম্বেল দিয়ে টায়ারটাকে সাপোর্ট দেওয়া হচ্ছে যাতে টায়ারগুলো পেছনের দিকে না চলে আসে।
কি it's nice.
এই যে আজকে অ্যাবিবাবুর ফেভারিট খাবার দাবার, গন্ধরাজ লেবু, ডাল আর আলু ভাজা।
আমি এটাই খাবো, ফুলকপির তরকারি খাবো না।
ফুলকপি তরকারি খাবি না কেন?
না, আমার এটাই ভালো লাগছে।
আচ্ছা, ওষুধ খাওয়া হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, ওষুধ খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে তো টিউসডে, তার সাথে ফুলকপির তরকারি হয়েছে আর একটু স্যালাড কেটে নেওয়া হয়েছে।
ওষুধটা আমার।
ওষুধ টাওয়ার। হ্যাঁ হ্যাঁ, চলো চলো খেয়ে নাও বাবা, কালকে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে আবার তো। আর আমাদের জন্য বানিয়েছি পটল ভাজা, অনেক দিন পর পটল ভাজা বানিয়েছি। পটল কিনে এনেছিলাম সেদিন বাংলাদেশ মার্কেট থেকে। আমাদের ডিনার হয়ে গেছে, ডিনারের পর আমরা এবার <laughs> বাবা এমন হাসিটা দিলি। এবার আমরা ডিনারের পর যাচ্ছি, ওই অমিত টায়ার চেঞ্জ করতে যাচ্ছে, আমরাও সঙ্গে যাচ্ছি, কসকো যাচ্ছি। কসকোতে তো সবসময় আমাদের লিস্টে থাকেই কি কি বাজার করতে হবে, তো সেই সবের জন্য আমি বললাম তাহলে আমিও যাবো সঙ্গে, এও যা।
কসকোতে টায়ার চেঞ্জ করতে যাচ্ছি,
হ্যাঁ কসকোতেই তো যাচ্ছি, এই কি যাচ্ছি না? ও তো আমাকে কনফিউজ করে দিল, আমি তো ভাবছি কসকোতেই যাচ্ছি। হ্যাঁ
কসকোতে টায়ার চেঞ্জ করতে যাচ্ছি।
হ্যাঁ, বাবা তো কসকো থেকেই টায়ার চেঞ্জ করে। আমি ভাবলাম সত্যি সত্যি আমি ভুল বললাম নাকি, কারণ আমি অমিতকে এই কথাটা জিজ্ঞাসাও করিনি যে কসকোতে টায়ার চেঞ্জ করতে যাচ্ছি কিনা, কারণ অমিত কসকো থেকেই টায়ার চেঞ্জ করে। আর সামার টাইমে না যে কাজ টাজ সব হয়ে গেছে, এরকম ঝকঝকে রোদ্দুর, ভাবলাম বাড়িতে বসে কি করবো, তার থেকে যাই একটু ঘুরেই আসি। এটা হচ্ছে টায়ার সেন্টারের পার্কিং, এই পার্কিং লটে আমরা এখন এই গাড়িটাকে রাখবো। আর অমিত রেখেছে, রেখে এখন জি বলতে গেছে, যেহেতু ও 7:30টার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে, তো ওরা আসবে, ওরা এসে ওদের কাছে গাড়িটা হ্যান্ড ওভার করবে, ওরা টায়ারগুলো চেঞ্জ করে দেবে। আমি ডিনার তো করে এসেছি, ফ্রেঞ্চ ফ্রাই তো খাওয়া যাবে না আজকে।
হ্যাঁ, কে বলেছে খাওয়া যাবে না?
না, বলছে হ্যাঁ, কে বলেছে খাওয়া যাবে না? না রে বাবা, ডিনার করে কেউ ফ্রেঞ্চ ফ্রাই খায়?
ডিনার আমি যদি না করতাম তাহলে ফ্রেঞ্চ ফ্রাই খেতে পারতাম।
ওই জন্যই তো আমি খাইয়ে নিয়ে এসেছি, যাতে আর ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার কোনো অপশন না থাকে।
মামা, নেক্সট টাইম যখন কসকো যাবো তখন তুমি ডিনার করতে না পারি।
হ্যাঁ হ্যাঁ তা পারি। আমরা গাড়িটা হ্যান্ড ওভার করে দিয়ে তো কস্টকোতে ঘুরলাম। কস্টকোতে ঘুরে আমাদের জিনিস কেনার ছিল শুধু ডিম, ডিমটা ছিল না, আর এই শশাটা, আর একটু চিকেন কিনেছি, একটা ট্রে চিকেনও কিনেছি, আর তার সাথে দুটো এক্সট্রা জিনিসও কেনা হয়ে গেছে। এটা হচ্ছে একটা আইসক্রিম, এটা হচ্ছে এই হ্যাগেনদাসের আইসক্রিম। এখানে হ্যাগেনদাসের আইসক্রিম খুব পপুলার আর খুব ভালো খেতে হয়। এটা আলমন্ড দেওয়া, আইবাবুর জন্য কেনা হয়েছে। ও তো এখন একটু অ্যালমন্ড খেতে পারে, তার জন্য কেনা হয়েছে। আর এটা হচ্ছে চিকেন পট পাই। অ্যাবি আমাকে অনেক বলে মামা বানিয়ে দাও বানিয়ে দাও, আমার সময় হয় না। আজকে কস্টকো থেকে পেয়েছি, নিয়ে নিলাম। কাল আমাদের গাড়ি টায়ার চেঞ্জ হচ্ছে, আমি দেখছি এখানে কি লাউড মিউজিক চালিয়ে রেখে দিয়েছিস। হচ্ছে আমাদের গাড়ি টায়ার চেঞ্জ হচ্ছে এখানে। অ্যাবি পুরো লাইভ ডেমো দিচ্ছে, মামা গাড়িটা হাইতে তুলছে, মামা কিছু একটা স্প্রে করছে, কিছু না কিছু একটা বলেই যাচ্ছে। হয়ে গেছে আমাদের গাড়ি, এবার পার্কিং লটে দিয়ে দেবে, আমরা ওখান থেকে নিয়ে নেব। জিনিসপত্র তো নিয়ে এসেছি, কিন্তু এই যে গাড়ির ট্রাঙ্কে তো জায়গা নেই, চারটে আবার এরকম করে টায়ার দিয়ে দিয়েছে। এবার এগুলোকে ওই অ্যাবি সিটের পাশে নিয়ে গিয়ে রাখতে হবে। অ্যাবিবাবু লিভিং রুমে বসেছিল, আমি ভাত বসিয়েছি, মানে কালকের জন্য ভাত। কালকে সকালবেলা ওর ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, সকালবেলা নিয়ে বেরিয়ে যাব, আসবো, তারপরে অফিসেও কালকে খুবই কাজের চাপ আছে। তো এইসব ভেবে আমি কালকে দুপুরবেলার খাওয়ার জন্য ভাতটা এখনই বানিয়ে রাখলাম। ওকে বসিয়ে রেখে গেছিলাম, আমি বললাম আমি ফ্রেশ হতে যাচ্ছি, ভাতটা যদি দেখিস যে একান্তই আর কি হয় না ভাতে ফ্যানটা উপরে পড়ে যায়, তা আমি বললাম যদি সেরকম হয় তাহলে আমাকে ডাকিস, তখন আমি আসবো, আমি একটু যাচ্ছি, আমাকে বা বাবাকে কাউকে একজনকে ডাকিস, এসে ওটার ব্যবস্থা করে দিয়ে যাবো, তুই শুধু একটু দেখবি। তো আবার বলছে ওপরে ফোমটা হচ্ছে মামা। আচ্ছা ঠিক আছে, তার মানে এখনো অবধি হয়নি ভাত, এরকম করে। আর মোটামুটি আইডিয়াই থাকে 15 to 20 minutes মতো লাগে ভাত হতে। তো তার মধ্যে আমি সমস্ত কাজকর্ম মিটিয়ে চলে এসেছি। বাবু এখন ঘুমোবে, কালকে অনেক সকালে উঠতে হবে, 6:30টার সময় উঠতে হবে বাবুকে, মনে আছে কি সেটা? হ্যাঁ 6:30টায় উঠতে হবে কালকে। আর আজকে ব্লগে শেষে বেশ কিছু কোশ্চেনের আনসার দিই, অনেক দিন ধরেই ভাবছি আর কি আনসার করব। তোমরা যখন কোশ্চেন করো তার আনসার, মানে এর আগে আমি সেরকমভাবে কোনো কোশ্চেনের ওরকম করে আনসার, কোশ্চেন আনসার সেশন বা ওরকম কিছুই সেরকম করিনি। তো আজকে তার মধ্যে একটা কমন কোশ্চেন হচ্ছে, অনেক দিন ধরেই অনেকের কোশ্চেন, প্রথম প্রথম তো অনেকে অনেক রকম মানে অন্য ডিরেকশানেও কোশ্চেন করতো, সেগুলো আমি তখন খারাপ লাগতো, ডিলিট করে দিতাম। তারপরে আস্তে আস্তে দেখলাম যে না ঠিক আছে চলো বলছে এরকম। তার মধ্যে একটা কমন কোশ্চেন হচ্ছে, সেটা হচ্ছে অমিত কেন ভিডিওতে আসে না, বা অনেকের অনেক রকম মানে এই মানে বিষয়টা হচ্ছে এটা যে ভিডিওতে অমিত কেন আসে না, কিন্তু সেটা অনেক রকমভাবে কোশ্চেন। কেউ হয়তো আমাকে বলে আমার মনে হয় পরিবারের সকলকে নিয়েই ব্লগ করা উচিত, সেরকম কেউ অনেকে বলে। আমি বাবা কেন ব্লগে আসে না? বাবা
বাবা শাই।
এই যে ও আনসার দিয়েছে বাবা শাই। এমনিতেই ও বলে কোনো একটা ভিডিও হচ্ছে কিছু হচ্ছে। এবার নর্মালি কি হয়, অমিত যেহেতু কমফোর্টেবল না, মানে ও আর আমার আনসারটা হচ্ছে যে অমিত একদমই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, মানে ওকে ফটো তোলার সময় বলতে হয় একটু হাসো টাসো এরকম একটা ব্যাপার। তো সবাই তো সমান হয় না, না আমি আর অ্যাবি যেরকম মানে ক্যামেরা নিয়ে ভিডিও বানাতে আমরা ভালোবাসি, কিন্তু ও সেটা পছন্দ করে না, সেই জন্য কী করে করবে সেই ব্যাপারটা। হ্যাঁ, তো সবাই আমাদের বাড়িতে একটা হচ্ছে প্রত্যেকের ফ্রিডম আছে ফ্রিলি থাকার। আর ব্লগিংটা হচ্ছে আমার হবি, তো সেই <laughs> ব্লগিংটা করছি আমি আমার হবিতে। যেরকম মানে খুব সিম্পল জিনিস, যদি আমার এখন ড্রয়িং করা হবি হয়, আমি যদি বলি যে আমি ড্রয়িং করতে ভালোবাসি, চলো বাড়ি শুদ্ধ সবাই আমার সাথে ড্রয়িং করো, হ্যাঁ তো হ্যাঁ মানে সেইটা ডিফারেন্ট থিং, আমি ওরকম বলতে পারি না, না আমি ভাত খেতে ভালোবাসি বলে সবাই বাড়িতে ভাত খেতে ভালোবাসবে এরকম।
আমি তো ড্রয়িং করতে ভালোবাসি, বাবা ড্রয়িং করতে ভালোবাসে, আমি ভাত খেতে ভালোবাসি।
তো ব্লগিংটা ওরকম আমার কমপ্লিটলি হবি। সেটা হয়তো যারা আমার ব্লগ শুরু থেকে দেখে তারা বুঝতেই পারবে। আমি ব্লগিং করছি মানে প্রায় 2.5 ইয়ার্সের মতন হয়েছে, মানে 2 ইয়ার্স তো মোর দ্যান 2 ইয়ার্স হয়েছে। তো আমার ওই কটা ভিউ হয়, মানে আমার এতদিন যদি পেশেন্স না থাকতো, আমার যদি মন থেকে না করতাম, ওটা যদি আমার হবি না হতো, তাহলে আমি ব্লগিং ছেড়ে দিতাম। কারণ আমার এরকম বিশাল কিছু ভিউ হয় না আমার, মানে ওরকম যে মানে লোকে যেটা বলে আর কি, দেখা হলে অনেকে বলে যে মনিটাইজেশন হয়ে গেছে, মানে ওইগুলো না আমার মাথাতে আমার ওগুলো নেই। মানে ব্লগিং ব্যাপারটা আমার এতটাই হবি, মানে আমার এতটাই ভালো লাগে করতে, যে আমার যদি কিছুদিন মানে আমি যদি ব্লগিং না করি, তাহলে আমার যেরকম লোকজন যেরকম হবি ঘুরতে, যেরকম ঘুরতে যাওয়া যেরকম হবি, ঘুরতে যাওয়াটা আমার হবি, ঘুরতে যাওয়াটা যেরকম অনেকদিন না ঘুরতে পারলে সেরকম মনে হয় না যে কতদিন ঘুরতে যাচ্ছি না, তো আমারও সেরকম ব্লগিং ব্যাপারটা সেরকম। আর আমার হবিটা, সেই আমার হবিটাকে অমিত যে মানে আমি সেটা যেহেতু ভিডিও করি, সেহেতু ফ্যামিলি সবাই এসে এসে আমার ভিডিওতে মুখ দেখাবে, আমি মনে করি না যে সেইটা কোনো মানে সাপোর্ট করা ব্লগিং করার সাপোর্ট। মানে আমি এটা বুঝি, আমার শুধু অমিত নয়, আমার বন্ধু বান্ধব সবাই, মানে আজকে আমি এটা বলছি, যারা আমার ব্লগিং দেখবে বন্ধুরা তারা সবাই জানবে আর কি ব্যাপারটা। আমার কাছে সাপোর্ট মানে হচ্ছে মানে family support, friends and family support is very simple. আমি এরকম বসে ব্লগিং করছি, কেউ দেখছে যে আলোটা কম, এসে লাইটটা জ্বালিয়ে দিচ্ছে, বা বলছে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিচ্ছি, এখানে আলোটা কম লাগছে, সেটা হচ্ছে সাপোর্ট। কেউ হয়তো আমি ব্লগিং করছি বলে যে ওরকম, ও তুমি ব্লগিং করছো, খাবারের ভিডিও তুলছো, চলো খাবারটা প্লেটে নিই, ওটা দেখতে বেশি সুন্দর লাগবে, ওইগুলো আমার মনে হয় সাপোর্ট। সেদিন আমি এক বন্ধুর বাড়িতে গেলাম, ওরা খাবার বারবিকিউ করছে, ওরা আমাকে বলছে যে ও তুমি আমরা ওয়েট করছিলাম তোমার জন্য, তুমি যদি ভিডিও তোলো তার জন্য বারবিকিউটা স্টার্ট করিনি। মানে এইগুলো হচ্ছে সাপোর্ট। আমার বন্ধুরা মানে কোনো ভিডিও করলে বলে এই দেখো ভিডিওটা তুলেছি, মানে আমি যেহেতু ব্লগিং করি, আমি ভিডিও করি, মোস্ট অফ the time আমাকে তো ভিডিওতে দেখা যায় না, কিন্তু আমার কোনো বন্ধুরা হয়তো কোনো একটা ভিডিও তুলেছে, সেটা ভালো এসছে, আমাকে পাঠিয়ে দিয়ে বলে যে এটা তুমি ব্লগে দিতে পারো, এই দেখো, মানে সেটাতে আমি আছি আর কি, এরকম সেইগুলো হচ্ছে সাপোর্ট।
তা আমি সেই সাপোর্ট নিয়েই খুব হ্যাপি। আর এরকম নয় যে আমার হাজব্যান্ডকে ব্লগের মধ্যে এসে প্রচুর প্রচুর কথা বলে সাপোর্ট করতে হবে। অ্যাবসলিউটলি আমাদের বাড়িতে প্রত্যেকের ফ্রিডম আছে। অ্যাবিও যদি আজকে বলে যে মামা আমি কাল থেকে ব্লগিংয়ে আসবো না, I will never force him যে না না তোকে আসতেই হবে, এটা আমার ব্লগ, তুই আয়। না, এরকম নয় আমাদের বাড়িতে। হ্যাঁ, যেগুলো পুরো কমপ্লিটলি ফ্যামিলি ম্যাটার, আমি মনে করি না আমার ব্লগিং করাটা ফ্যামিলি ম্যাটার। যেগুলো আমাদের মানে ফ্যামিলি ম্যাটার সেগুলো আমরা তিনজনে মিলে বসেই ডিসিশান নিই। ইভেন একটা জামাও যদি কিনি আমরা, মানে অ্যাবির জন্য একটা জামা কিনলাম আমরা, অ্যাবির পছন্দ হলো, আমরা দুজন পছন্দ করলাম, মানে ফুল ফ্যামিলি অ্যাপ্রুভ হলো, তবে সেই জামাটা বাড়িতে আসলো। ওরকম নয় যে আর কি এই আমার পছন্দ হয়েছে আমি শপিং করে চলে আসলাম, বললো খারাপ লাগছে, মানে সেটা আমার ছোটোবেলা থেকেই আমার ওরকম, মানে কোনো জামা যদি বাবা বলে, মা বলছে ভাল লাগছে, বাবা বলছে ভাল লাগছে না, তাহলে জামাটা আর কেনা হয় না, ব্যাপারটা ওরকমই। তো আমরাও সেরকমই ফ্যামিলিতে তিনজন। অ্যাবির পূর্ণ স্বাধীনতা আছে সমস্ত কিছু বাড়িতে করার। মানে এই যেমন ও আজকে চেস ক্লাসে ভর্তি হয়েছে, ওকে বলা হয়েছে, ও বলেছে যে মামা আমি চেস শিখতে চাই, তাহলে বলা হয়েছে হ্যাঁ চেস ক্লাসে ভর্তি হও। ও যদি বলে আমার আর ভাল লাগছে না তাহলে আমি ছেড়ে দেবো। পড়াশোনাটা অতটা ছাড়তে পারি না, পড়াশোনাটা বলি একটু করতে হবে বাবা, এরকম এরকম ও যেরকম মানে ও যেরকমভাবে মানে স্বাভাবিকভাবে বড় হতে চায়।
না, আমি পারবো না।
বাড়ি তো একটা খুব কোজি জায়গা না, এখানেও যদি কারোর ফ্রিডম না থাকে, আমি অমিত পছন্দ করছে না, আমি গিয়ে গিয়ে মোবাইলটা এরকম করে ধরে ধরে মুখের সামনে ধরে বলছি কিছু বলো কিছু বলো, মানে that doesn't make any sense. মানে ওটা আমার মনে হয় কোনো হেলদি এনভায়রনমেন্ট হবে না। তো ওই রকমভাবে কোনো ভাবার কিছু কারণ নেই যে অমিত কেন ব্লগিংয়ে আসে না, মানে এটা একটা বড় কোশ্চেন। মানে অমিত কেন ব্লগিংয়ে আসে না এই কোশ্চেনে আমি আনসার দিতে পেরেছি, বাট সাম পিপল মানে একদম ডিফারেন্ট ওয়েতে ওটা ভাবছে আর কি। মানে তোমার হাজবেন্ড কোথায়, তোমরা ফ্যামিলিতে কে কে আছো, মানে একদম শুরুতে তো অমিত একদমই আসতো না ব্লগিংয়ে। মানে ব্লগিং মানে এগুলো নিয়ে আমাদের অনেক ফানি, বন্ধুদের মধ্যে অনেক ফানি ডিসকাশন হয়। যেরকম অমিত এরকম আমি যেই ক্যামেরাটা ধরলাম, অমিত আমাকে এরকম বলে ব্লগ করছো, দিয়ে চলে যায়, দিয়ে দাঁড়িয়ে থাকে একটা, হয়তো দেয়ালের কাছে দাঁড়িয়ে আছে, কিচেনে হয়তো আসবে জল টল খেতে বা কিছু। আমার ব্লগিংটা কমপ্লিট হলো, মানে আমার ভিডিওটা নেওয়া কমপ্লিট হলো, তারপরে হলো। আর কিছু কিছু বন্ধু খুব মজা করে। একবার অমিতকে কোনো একটা ভিডিও ধরতে দিয়েছিলাম, মাইক্রোওভেনে অমিতকে দেখা গেছে, দিয়ে সে বলছে আজকে অমিত দাকে মাইক্রোওভেনে দেখতে পেলাম, মানে ব্লগে অমিত দাকে দেখতে পেলাম। মানে এরকম ফানি অনেক জিনিসপত্র আছে। যেরকম আমাদের এক কলেজ জুনিয়র বলছে, দেখা হয়েছে, বলছে বর্ণালীদিকে তো ব্লগিংয়ে দেখি, অ্যাবিকে দেখতে পাই, তোমাকে দেখতে পাই না, মানে খুবই ফানিভাবে বলছে, শুধু তোমার পেছনটা দেখতে পাই। মানে এরকম ফানি ব্যাপার স্যাপার আমরা ডিসকাশন করি। তো যাদের যাদের এরকম কোশ্চেন ছিল, মানে যারা যারা আমাকে লিখেছো তাদেরকে বলছি যে ব্যাপারটা আর কোনো কারণ নেই, অমিত একদমই ক্যামেরা ফ্রেন্ডলি নয়। আর বেসিক্যালি মানে ক্যামেরার সামনে এসে কথা বলে, এমনিও খুব স্বল্পভাষী লোক, ক্যামেরার সামনে এসে প্রচুর কথা বলবে, সেরকম কমফোর্টেবল নয়। তো আমিও কখনো ফোর্স করি না। ওই যে অ্যাবি মাঝে মাঝে গিয়ে বলে এরকম করে, বাবা তুমি ক্যামেরায় আসতে চাও না কেন? এখন না, শুরু শুরুতে খুব বলতো, বাবা তুমি ক্যামেরার সামনে আসতে চাও না কেন, তুমি শাই খুব। ওর বাবা বলবে আরও কিছু কিছু ছোট ছোট কোশ্চেনের আনসার সেগুলোও আজকে দিচ্ছি, যেরকম ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। একদম শুরুর দিকে বললাম না, প্রথম প্রথম না আমি এরকম নেগেটিভ কমেন্ট দেখলে না একটু কীরকম আপসেট হতো। আমি যে বরাবরই বলছি যে আমি ব্লগিং করেছি মানে ওরকম ভেবে না, মানে আমার হবি, আমি ব্লগ বানাই স্পেশালি অ্যাবির ওই মোমেন্টগুলোকে ক্যাপচার করে রাখা। অ্যাবি 2 বছরের আগের ব্লগ আমি দেখি যখন, তখন খুব ভাল লাগে আমার যে অ্যাবি কত কুট্টি ছিল, অ্যাবি বড় হয়ে গেছে, এইগুলো দেখার জন্য, মানে ডকুমেন্টিং our life basically, সেই জন্যই হচ্ছে আমি ব্লগিংটা করি। তো যেটা বলছিলাম আর কি, যে কী যেন বলছিলাম আমি ভুলে গেছি।
কমেন্ট নেই।
ও হ্যাঁ, অনেকে কমেন্ট করে যে বাংলাটা ভালো করে বলতে পারেন না, ব্লগিং করছেন।
তো
আরে আমি কি করব, বাংলা যেরকম আমি নর্মাল কথা বলি ডেইলি ব্লগের জন্য তো ওরকম কিছু মানে ওরকম বিশুদ্ধ উচ্চারণ ওরকম কিছু লাগবে না, আমি তো কোনো কবিতা টবিতা পাঠ করছি না, তো আমার ওরকম মানে নর্মাল যেটা আমি কথা বলি সেটাই বলছি। অনেকে আবার আমাকে বলে যে কিছু কিছু কমেন্ট করেছে, বললাম না শুরুর দিকের কমেন্টগুলো পড়ে পড়ে না আমার খারাপ লাগতো, এই বাবা এরকম খারাপ কমেন্ট করেছে কেন, এই তখন আমি দেখতাম ডিলিট অপশান আছে, ডিলিট করে দিই। আজকাল আর খুব একটা ওরকম কিছু করি না ডিলিট কমেন্ট। কেউ একজন কমেন্ট করেছে, একজন না আমার মানে রিপিটেডলি কমেন্ট করতো, সেম পার্সন কিনা আমি জানি না, সেটাও আমি খুব একটা খেয়াল করিনি। হ্যাঁ, তো সেই কমেন্ট করতো আমাকে যে খুব অবাক লাগে আপনি ওখানে গিয়ে চাকরি করেন কি করে। আরে বাবা, আমার কথা শুনে বা আমার মানে ডেলি লাইফস্টাইল দেখে যদি তোমার মনে হয় আমি জব করি কি করে, সেটা একেবারেই ভুল ধারণা। জবের জায়গাটা পুরো প্রফেশন, আমি সবসময় বলি, এর আগেও আমি ব্লগে বলেছি আমার প্রফেশনটা আলাদা জায়গা, আমার পার্সোনাল মানে ডেইলি লাইফ পার্সোনাল লাইফটা the moment আমার প্রফেশনাল লাইফ শেষ হয়ে যায় আমি একটা অন্য মানুষ, আমি as a mom, as a wife, as a home maker আমি বাড়িতে থাকি, সেই লাইফস্টাইলটাই আমি তুলে ধরি। আমার প্রফেশনটাতে আমি গিয়ে কী করি সেই জিনিসগুলোকে আমি ব্লগিংয়ে দেখাই না। আর তার থেকেও বড় কথা যে আমি I am working as a software engineer, তো ডেফিনেটলি আমাকে দেখে তুমি আমাকে এই কমেন্টটা করেছো যে দেখে অবাক লাগে যে আপনি কী করে চাকরি করেন, আমাকে মাথার জন্য চাকরিটা দিয়েছে, মানে আমার দে জাজ my brain আর কি। আমার যখন ইন্টারভিউ হয়েছে আমাকে টেকনিক্যাল কোশ্চেন করেছে, I answer then I join. এটা নয় এটা আমার 3 নম্বর কোম্পানি, মানে এটা নয় যে এটা আমার ফার্স্ট কোম্পানি, আমি 3টে কোম্পানি জয়েন করে এটা আমার থার্ড কোম্পানি। তো এরকম মানে এইসব কোশ্চেনের আনসার অনেকদিন ধরেই ভাবছিলাম দেবো, কিন্তু আমারও একটু রেডি হতে সময় লেগেছে, কারণ আমি তো ওরকম মানে এই প্রো নয় যে এরকম ব্লগিং করছি। আমার ডেইলি লাইফে যা হচ্ছে আমি সেটাকেই একটুখানি মোমেন্টটাকে ক্যাপচার করে সেটাই একটা ব্লগিংয়ের মতন করে বানাই। ভালো খারাপ আমি কিছু বুঝতে পারি না, <laughs> বারবারই বলছি যে আমার ভিউ দেখে, মানে আমি এতদিন ধরে ব্লগিং করি, আমার যে পরিমাণ যে সংখ্যক ভিউ হয়, আমার যদি পেশেন্স না থাকতো, আমি যদি জিনিসটা ভালোবেসে না করতাম, আমার যদি এটা প্যাশন না হতো, আমার যদি এটা হবি না হতো, তাহলে আমি এতদিন কন্টিনিউ করতে পারতাম না ওই কটা ভিউ দেখে। অনেকেই মানে ওরকমই হতো আমার, ধুর ভিউ হয় না, কিন্তু আমি ওসব ভাবি না, আমি ভাবি ধুর ওসব না ভাবলেও চলবে আমার। এই যে অ্যাবি আর আমি আমাদের লাইফের এভরিডে যে হ্যাপি মোমেন্টগুলো সেগুলোকে ক্যাপচার করি, সেটাই হচ্ছে আমাদের ব্লগিংয়ের মেন আর কি উদ্দেশ্য।
তো এরকম আরও ছোট ছোট অনেক কমেন্ট আছে, সেগুলো মানে আবার হয়তো যদি কখনো মনে হয় ডিসকাস করবো, কিন্তু আজকে এগুলো বললাম যে তোমরা এগুলো কমেন্ট করো ঠিকই, কিন্তু এই স্পেশালি অমিত নিয়ে অনেক কমেন্ট। হ্যাঁ, তবে একজন দুজন খুব ভালো ভালো কমেন্ট করে যে অমিত দাকে নিয়ে কিছু বলো, which is good, মানে হ্যাঁ ঠিক আছে, জানতেই চায়, কারণ ফ্যামিলিতে দেখতে পাচ্ছে অমিত আমাদের সাথে ঘুরছে যাচ্ছে, সব জায়গায় আমরা একসাথে যাচ্ছি, তো অমিত দাকে নিয়ে কিছু বলো মানে জানতেই চাও, তাদের কোশ্চেন আমার ভালো লেগেছে, আমি হ্যাপিলি অ্যাকসেপ্ট করেছি, আমি ভেবেছিও যে বলবো সেটা, হ্যাঁ সেটাও আমার আজকে বলার কথা। তো অমিতও working as a software engineer, ভীষণই স্বল্পভাষী লোক, বাড়িতে মানে আর কি আমি আর অমিতি, আমি আর অ্যাবি হচ্ছে যা হল্লা চিল্লা করি, বাবার গলা কেউ একটা কেউ শুনতে পায় না। এই হচ্ছে অমিত।
আর বাবা ভালো চেস খেলে আর ভালো আঁকে।
হ্যাঁ, বাবা ভালো চেস খেলে, বাবা ভালো আঁকে। হ্যাঁ, এই তো অ্যাবি কিছু কিছু বলে দিল আর কি না। তো এটা হচ্ছে আনসার যে বলেছিল যে অমিত দাকে নিয়ে কিছু বলো, তো অমিত দাকে নিয়ে কিছু বললাম আজকে। আজকে অনেক দিনের মানে সে মোটামুটি বলতে পারো যে ওই মানে লাস্ট যবে থেকে আমি ব্লগিং করছি তবে থেকে যে এই ধরনের কোশ্চেনের আনসারগুলো আজকে দিলাম। হ্যাঁ চলো, আজকে অনেক গল্প করলাম, অনেক দিনের কথা বললাম, তো ব্লগ এখন এন্ড করছি, অনেকটা রাতও হয়ে গেছে, তো ব্লগ এখানেই এন্ড করছি। টাটা টাটা করে দাও আমি সবাইকে।
Tata, good night আর গুড মর্নিং
হ্যাঁ হ্যাঁ, গুড নাইট আর গুড মর্নিং। ও মানে ব্লগ মেনলি যদি তোমরা সকালে দেখো তাহলে গুড মর্নিং ধরে নিও, আর হ্যাঁ যে যখন দেখছো আমি তখন তাকে সেইভাবে উইশ করে দিল।
আর good afternoon, good noon, good midnight,
চলো বাই, হ্যাঁ টাটা।
bye.